আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি চৌধুরী বাজার। আজকে এই বাজার চৌধুরী বাজারের সবচেয়ে বড় বাজার। আর কখনো এত বড় বাজার হয় নাই। অনেক গরু উঠেছে, দেখতেছেন সারিবদ্ধভাবে গরুগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু। এই পাশে সবগুলা আবাল গরু, আর ওই পাশে কিছু বোল্ডার গরু আছে, আর দামড়া গরুগুলো আরেক পাশে। দেখতেছেন অনেক বড় বাজার। আসলে এত গরু আর কখনোই চৌধুরী বাজার উঠে না। যারা এসেছেন তারা অবশ্যই জানেন যে চৌধুরী বাজারে এবারে সবচেয়ে বেশি গরু উঠছে। আর আপনারা সবাই জানেন এখন কোনো স্কুল মাঠে গরু উঠতে দেওয়া হয় না। কারণ হচ্ছে যে আগে যে স্কুল মাঠগুলোতে গরু উঠতো, যেখানে সুকচাল প্রাথমিক বিদ্যালয় আছে, ওই বিদ্যালয়ের মাঠেও কিন্তু অনেক গরু উঠতো, কিন্তু এখন আর উঠতে দেওয়া হয় না। কারণ এখানে যে স্কুলের মাঠের অবস্থা খুব খারাপ করে এনে যারা গরু নিয়ে আসে তারা আসলে গরু বিক্রি করার পর মাঠটা আর পরিষ্কার করে না, বা বিভিন্ন ঝামেলার কারণে এখন আর উঠতে দেওয়া হয় না, গরু উঠায় না আর মাঠে। এখন দেখতেছেন সেজন্য রাস্তার পাশে বা অন্যান্য যে ছোটো ছোটো মাঠগুলো আছে ওই মাঠগুলোতে গরু সারিবদ্ধভাবে বাঁধে রাখে এবং এখান থেকে বিক্রি করা হয়। আর ওই জন্য কিন্তু এখন গরুর বাজারে গেলে অনেক কষ্ট হয় গরু কেনা বেচা করতে। আসলে এতে করে কিন্তু ক্রেতাদেরও সমস্যা হয়, বিক্রেতারও সমস্যা হয়। কিন্তু সমস্যা হলেও কোনো সমস্যা কিচ্ছু করার নাই, কারণ স্কুল মাঠগুলোতে এখন আর কোনো জায়গায় গরু তুলতে দেয় না, যে সব স্কুল মাঠে এখন গরু উঠে না। আর দেখতেছেন এ পাশে কাছারি মাঠ, এটা হচ্ছে চৌধুরী বাজার যে কাছারি মাঠটা আছে সুকসাইল কাছারি, এই রাজ কাছারির মাঠে এই পাশে গরুগুলো উঠে। আর ওইদিকে মেলার মাঠ আছে, ওই মেলার মাঠেও গরু উঠছে। মেলা চৌধুরী বাজার যে বাণিজ্য মেলাটা হতো ওই মেলার মাঠের যে গরু উঠছে। আসলে চারপাশে প্রচুর গরু উঠেছে, এর আগে কখনো এত গরু উঠে না, এবছর যে গরু উঠছিল। তার মধ্যে অনেক গরম পড়তেছে, মোটামুটি গরুর অনেক গরম লাগতেছে। এখানে দেখতেছেন একটা গরু দুর্বল হয়ে বসে আছে, এরপর গরুটা আস্তে আস্তে উঠছে। আসলে গরুদেরও কি দোষ, গরুগুলা এনে রাখছে প্রায় 10টা থেকে, ওই জন্য গরুগুলা দাঁড়িয়ে থাকতে থাকতে গরুর পায়ে সমস্যা হয়ে গেছে, দাঁড়িয়ে থাকতে থাকতে সেজন্য গরুগুলা একটু বসলেই আর উঠতে চায় না। এরপর গরুগুলাকে অনেক কষ্ট করে তুলতে হয়। দেখতেছেন এই পাশে খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে গরুগুলা দাঁড়িয়ে রাখছে মাশাআল্লাহ। কিন্তু ভিতরের দিকে যাইতে অনেক কষ্টই হচ্ছে, মানুষের ধাক্কাধাক্কি, এর পাশাপাশি যে নিচে অনেক কাদা, আবার গরুর যেই মলগুলো আছে মলগুলো পাড়া দিয়ে তারপর ভিতরের দিকে যেতে হয়। তবু আমি চেষ্টা করতেছি ভিতরের দিকে যাওয়ার জন্য, অনেক ধাক্কাধাক্কি হতে হইতেছে, দেখতেছেন আপনারা। আসলে এবারে আমি যতগুলো গরু দেখছি সবগুলো গরু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আছে। আর কিছু দেশি গরু আছে, আর এদিকে দেখতেছেন ওগুলো কিছু দেশি গরু। আর ওইদিকে স্কুল মাঠ আছে, মাঠের রাস্তার পাশে গরু উঠছে। আর এই পাশে যে বড় বড় যে গরুগুলো আছে ওই পাশে গরুগুলো রাখছে। আসলে এই বাজারটা প্রতি বছরে বসে, এটা হচ্ছে শনিবার বসে আর হচ্ছে মঙ্গলবার। এই শনিবার আর মঙ্গলবার চৌধুরী বাজার বসে, সেটা আমরা আগে থেকে জানি। এই বাজারটা ঐতিহাসিক বাজার, কিন্তু এটা অনেক বছর আগে থেকে এভাবে চলে আসতেছে। আর এখানে গরু বেচা ভালো কেনা বেচা হয়, এটা আপনারা সবাই জানেন যে গরু ভালো কেনা বেচা হয়। মাশাআল্লাহ দেখতেছেন এই পাশে একটু মানুষ কম আছে। আসলে এটা বাজারে এক পাশ তো, সেজন্য মানুষের দিকে একটু কম আছে, ওইদিকে মোটামুটি ভালোই জমজমাট আছে। তবু এই রাস্তার পাশে অনেক মানুষ গরু নিয়ে দাঁড়িয়ে আছে। দেখতেছেন এখানে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের দামড়া গরু এবং বিভিন্ন দেশি গরুগুলো আছে। দেখতেছেন খুব সুন্দরভাবে গরুগুলা তেরপাল দিয়ে রাখছে। বৃষ্টি হচ্ছে এখন, মাঝে মাঝে বৃষ্টি হয়, আবার তার মধ্যে অনেক রোদ, আবার গরম, এই জন্য উপরে তেরপাল দিয়ে রাখছে। এটা হচ্ছে কাছারি মাঠ বলছি, যেটা হচ্ছে উপর থেকে আমি দেখাইতেছি আপনাদের কাছারি মাঠ। এদিকে দুইটা গরু আলাদা করে বেঁধে রাখছে। এগুলো মনে হয় যত সম্ভব বিক্রি হয়ে গেছে। দেখতেছি আমি বিক্রি করা শেষ। আর এদিকে আমি এখন আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি কাছারি মাঠটা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে রাজকাছারি মাঠ, এখানেও প্রচুর গরু উঠছে। এদিকে বেশিরভাগই দেশি গরু। আর এখন আমি চলে যাচ্ছি ছাগল বাজারে। এটা হচ্ছে ছাগল বাজার। আপনারা সবাই জানেন যে চৌধুরী বাজার হচ্ছে ছাগলের জন্য সেরা। যারা এই পাশে জগন্নাথ দিঘি ইউনিয়নে আছে তারা অবশ্যই সবাই জানেন যে চৌধুরী বাজারে প্রচুর ছাগল কেনা বেচা হয়। আর আমি এখন গরু বাজার থেকে বের হতে হতে প্রায় অনেকগুলো ছাগল বিক্রি হয়ে গেছে। আর একবারে বাজারে শেষ টাইম, সেজন্য ছাগল একেবারে কমে গেছে। এর আগে কিন্তু আমি যখন বাজারের ভিতরের দিকে যাচ্ছিলাম তখন দেখছি প্রচুর ছাগল উঠছিল, এদিকে হাঁটা যাচ্ছে না, আসলে অনেক কেনা বেচা হয়ে গেছে ছাগল। দেখতেছেন এপাশে কিছু ব্যাপারীরা ছাগল নিয়ে দাঁড়িয়ে, আর অনেকে বিক্রি করে চলে গেছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।